আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ধর্মীয় জ্ঞানসম্পন্ন স্ত্রী হলে সে খুব অল্পতেই তুষ্ট থাকবে। স্ত্রী প্রিয় স্বামী হতে হলে একজন পুরুষের ভালোবাসার ভালো ভাষাই যথেষ্ট। স্ত্রী আটকে থাকবে মৃত্যুর আগ পর্যন্ত, কোটি কোটি টাকার প্রয়োজন হবে না। একজন পুরুষের যে কথাগুলো স্ত্রীর মনে খুব ভালো লাগে। স্ত্রীকে কোনো স্বামী যদি বলে মাঝে মাঝে যে অমুক আমার কাছে তুমি ভালো আছো কিনা, সুখে আছো কিনা, আমি তো তোমাকে ভালো রাখতে পারি না, মাফ করে দিও, কত সময় কত কথা শোনাই, আসলে অফিসের দোকানে কত ঝামেলায় থাকে সারাদিন, তারপর আবার দেশের যা অবস্থা, কি যে করি, কিছু কিছু সময় কত খারাপ আচরণ হয়ে যায়, তুমি মনে করো না কিছু, আমি তোমাকে আমার নিজের চাইতেও বেশি ভালোবাসি, হুট করে যদি আমার কিছু হয়ে যায় কি করবা তুমি, এই চিন্তা করে পাই না, আমার তো বেশি কিছু নাই। মাছ মাংস দুধ ডিম বা যে কোনো কোনো খাবার যে কোনো খাবার খাওয়ার সময় স্ত্রীকে ভালো খাবারটা দিবেন বা দিতে চাবেন। এক বিছানায় হাতের উপর নিয়ে ঘুমানো, এটা আল্লাহ খুশি হয়, স্ত্রীও খুশি হয়। শাসন করার দরকার হলে একা করা উচিত, পরিবারের মানুষের সামনে করা উচিত না কখনো। বাসায় টুকিটাকি রসিকতা করা, স্ত্রী অনেক খুশি থাকে। অনেক স্ত্রী আছে বেড়ানো পছন্দ করে, আবার অনেকে আছে একটু ভালো খাবার খেতে পছন্দ করে। যে স্ত্রী যেটা পছন্দ করে তার সাথে সেটাই করা। বড় জিনিস না দিতে পারলেও প্রয়োজনীয় কি জিনিসগুলো, যেমন জামা কাপড়, তেল, চুড়ি, হালকা কসমেটিক্স, এগুলো বলার আগেই খেয়াল করে নিচে থেকে দিয়ে দেওয়া। প্রতিদিনই এক দুইবার করে সহবাস করার কথা বলা, সে করুক বা না করুক, রাজি হোক বা না হোক, বললে অনেক খুশি হয়। অনেক সময় মাঝে মাঝে সারা রাত জেগে গল্প করা, এটাতে মেয়েরা অনেক খুশি থাকে। স্ত্রীর মা বাবা সহ পরিবারের সবার সাথে ভালো ব্যবহার করা, স্ত্রী অনেক খুশি হয়। মাঝে মাঝে ঘরের কাজে সাহায্য করা, স্ত্রীর শরীর খারাপ হলে দ্রুত চিকিৎসা করার ব্যবস্থা করা, কোনো কারণে রাগ, জিদ, মান অভিমান হলে সেটা ভাঙানো, স্ত্রী খুব খুশি হয়। এগুলোতে খুশি হয় একটা মেয়ে, কোটি টাকা লাগে না। তবে আপনাকে প্রথমেই ধার্মিক, ভালো, সভ্য পরিবারের মেয়েকে বিয়ে করতে হবে। নাচ গান করা ওভার স্মার্ট মেয়ে বিয়ে করে আপনি এসব সুবিধা পাবেন না, তাকে আপনি কোটি টাকা দিলেও হবে না। প্রথমে আপনাকে একটি ধার্মিক, ভালো, সভ্য মেয়ে বিয়ে করতে হবে।